Hello, welcome back to Radhika's vlog. Radhika's ভ্লগে সুস্বাগতম। আমি রাধিকা ভ্লগটি শুরু করছি আমার এক দাদার রিসেপশনের পার্টির ভেনিউ থেকে। জায়গাটা তো সম্পর্কে কিছু বলারই নেই, জাস্ট অসাধারণ, তোমরা দেখতেই পাচ্ছ। আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, কারণ সামনে একটা ঝিল ছিল আর সামনে আরেকটা প্লেগ্রাউন্ড ছিল বাচ্চাদের জন্য, মানে সব মিলিয়ে অসাধারণ। এবার আসি মেনিউতে। মেনিউ তো হিউজ, মানে মকটেলের কাউন্টার ছিল, আবার স্যালাডের সেকশন ছিল, আর যেটা সবাই মোটামুটি করে থাকে। আর হচ্ছে স্যালাডের মধ্যে যেটা আমার ইউনিক লেগেছে সেটা হচ্ছে রাশিয়ান স্যালাড, আর মানে ওটাই আমি খেয়েছি সত্যি বলতে খুব ভালোভাবে। আর এছাড়া মেন কোর্সে ছিল হচ্ছে mutton, plain rice, butter naan, chana masala, আর চিংড়ি মাছের একটা কিছু একটা মালাইকারি সম্ভবত ছিল, আর হচ্ছে বাসন্তী পোলাও, আর এছাড়া মিষ্টি ছিল বিভিন্ন ধরনের, আর শেষে আইসক্রিম আর পান। আরও দু একটা থাকতে পারে। আসলে আমি জায়গাটা আমার এত পছন্দ হয়ে গেছে, আমি খাবার দিকে বেশি মনই দিইনি, আমি জায়গাটারই শুধুমাত্র ফটো তুলে যাচ্ছি। তো এই যে আমি এখন টেস্ট করছি বেবি কর্ন ক্রিস্পি আর হচ্ছে ফিশ বল, অসাধারণ ছিল। এবার এই যে এখানে স্যালাডের সব সেকশন আছে, এখানে সবাই স্যালাড নিচ্ছে এখান থেকে। এই বিয়েবাড়িতেই একটা ঘটনা ঘটে গেছে, সেটা বলছি, মানে ঘটনা ঘটতে ঘটতে বেঁচেছি বলতে পারো। তো এখানেই আমার মায়ের ওয়ালেট আর মোবাইল ফোন হারিয়ে যায়। তো শেষে যার রিসেপশন ছিল, এই যে মায়ের মকটেলের বিশেষত যেটা মাকে দিয়েছে একটা পুদিনা পাতা দিয়ে, সেটা ভাল লাগেনি মায়ের মকটেলটা। তো এবার মেন কোর্স খেতে যাচ্ছি। আচ্ছা, আমাকে এই লুকে কেমন লাগছে বলো, যে এই মেকআপ বা এই ড্রেসে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আচ্ছা, মায়ের যেই মোবাইলটা হারিয়ে গেছে, ওয়ালেটটা হারিয়ে গেছিলো, সেটা যার রিসেপশন ছিল, মানে মাটিতে পড়েছিল, উনি সেটাকে তুলে সযত্নে রেখেছে, মানে তাকে, মানে আমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু বুঝতে পারছে না কার, একটা নর্মালি পড়ে রয়েছে তো বুঝতে পারছে না। তো তারপর আমরা যখন খোঁজ টোজ লাগাই, উনি তারপর বুঝতে পারে যে এটা আমাদের, ওনার সাহায্যেই আমরা আবার রিটার্ন পাই ওয়ালেট আর মোবাইল ফোন। আর এখন জানোই যে ওয়ালেট মোবাইল ফোন কতটা দামি, মানে হারিয়ে গেলে বলতে গেলে মোবাইল ফোনে সব কিছু থাকে আমাদের, তো হারিয়ে গেলে কতটা মানে কষ্ট হয়। তো সেই সময়ে মানে একটা বলতে গেলে আমরা একটা এমন কষ্টের মধ্যে ভাবলাম সব চলে গেল, এরকম অবস্থা ছিল আমাদের। তো যাই হোক, সেই দাদার সাহায্যেই আবার পেয়েছি রিটার্ন। তো এই যে ছেলে খেলছে এই প্লেগ্রাউন্ডে বিন্দাস, মানে ওর ফিকর নেই, ও খেলে যাচ্ছে এরকম। তো এই প্লেগ্রাউন্ডটা আমার এতটা ভাল লেগেছে, মানে আমি এটা ফার্স্টে দেখিনি, আমি পরে দেখলাম গিয়ে, তারপর না বাবা মানে সুন্দর, এত সুন্দর জায়গা না মানে বলার নয়। তোমরা একবার এলে, এটা বেলঘরিয়ায় রয়েছে, এসো জায়গাটাতে, দারুণ জায়গা। তো এই যে বাচ্চা খেলছে, তো ওই একটা যখন ওয়ালেট আর মোবাইল ফোনটা যখন হারিয়ে যায় না, তখন যেই অনুভূতিটা হয়েছিল না, সেটা মানে কি বলবো, সেটা বলার মতো না। এবার যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করছি, ঘরে চলে এসেছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার লুকটা সম্পর্কে বলো কেমন লাগছে। Thank you for watching, bye.